চতুর্থ শ্রেণীর গণিত নিয়ে নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। এই ভিডিওতে আমরা দেখব আমার গণিত বইটি থেকে গল্প পড়ে নিজে করি পৃষ্ঠা পঁচানব্বই। এখানে যে ভাগের অঙ্কগুলি রয়েছে সেই ভাগের অঙ্কগুলি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে দেখো, এক নম্বরে বলেছে আমরা পনেরো জন বন্ধু পাশের গ্রামে আবৃত্তির অনুষ্ঠানে যাব, তাই আমার বাবা রুপিস হান্ড্রেড অর্থাৎ একশো টাকা, রুপিস একশো দিয়েছে, অর্থাৎ একশো টাকা আমাদের পনেরো জনের মধ্যে ভাগ করে দিতে চায়। প্রত্যেকে কত টাকা পাবো ও কত টাকা পড়ে থাকবে দেখি। অর্থাৎ একশো টাকাকে পনেরো দিয়ে ভাগ করে যেটা হবে সেটা প্রত্যেকে পাবে। আমরা এখানে একশোকে পনেরো দ্বারা ভাগ করব। তবে ভাগ করার আগে আমরা কয়েকটি জিনিস বলে নিই। এই ভাগের ক্ষেত্রে যে সংখ্যাকে ভাগ করা হয় সেটাকে বলা হয় ভাজ্য, অর্থাৎ এখানে একশো হলো ভাজ্য, আর যে সংখ্যা দিয়ে ভাগ করতে হয় সেটাকে বলা হয় ভাজক। আর একটা এখানে সূত্র আছে, সেটা হলো ভাজ্য সমান সমান, যেটা খুব গুরুত্বপূর্ণ, ভাজ ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। ভাগের একটা খুব গুরুত্বপূর্ণ একটা ফর্মুলা, এই ফর্মুলা কখনো শূন্যস্থানেও আসতে পারে। অর্থাৎ ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। অর্থাৎ এই যে ভাজ্যটা আছে আর এই যে ভাজকটা আছে, ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ করার পর যে ভাগফলটা হবে সেই ভাগফলকে ভাজক দ্বারা গুণ করে আর যে অবশিষ্ট থাকবে সেই অবশিষ্ট যদি যোগ করি তাহলে আবার পুনরায় ভাজ্যটাকে ফিরে পাবো। আমরা এই অঙ্কটির মধ্য দিয়ে আমরা দেখে নেব কি করে সেটা হচ্ছে। পনেরো দিয়ে একশোকে ভাগ করব। ভাগ করার একটু ভাগ করার কয়েকটি নিয়ম তোমাদের ফলো করতে হবে। এই যে পনেরো সংখ্যাটা আছে এখানে দুটি অঙ্ক আছে, এইখানে যে একশো সংখ্যাটা আছে সেখানে কিন্তু তিনটি অঙ্ক আছে। আমরা কি করব, প্রথমেই দেখব বাইরে বাইরে কটা আছে, আমি সেইভাবে ভিতরে নিব। বাইরে দেখলাম আমরা দুটো অঙ্ক আছে, ভিতরে আমরা বাঁ দিক থেকে দুটো অঙ্ক নিব। এবার যদি দুটো অঙ্ক নেই তাহলে কিন্তু পনেরো থেকে দশ সেটা ছোট হয়ে যাচ্ছে, তাহলে আর ভাগ করা সম্ভব হবে না। তাই আমাদের কি করতে হবে, তিনটি অঙ্কই নিতে হবে। অর্থাৎ পনেরো দিয়ে এই তিনটি অঙ্কযুক্ত সংখ্যা একশোকে ভাগ করতে হবে। এবার আমরা পনেরো ঘর নামাতে পড়বো, অথবা পনেরোর সঙ্গে আমরা সংখ্যা গুণ করে গুণ করে দেখব, হয় একশো মিলবে অথবা একশো থেকে কম হবে, একশোর বেশি দেওয়া যাবে না। আমরা পনেরোকে যদি ছয় দ্বারা গুণ করি, পাঁচ ছয় তিরিশ শূন্য আট তিন ছয় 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 এক গুণ ছয়, ছয় তিনে নয়, নব্বই হচ্ছে। এবার পনেরোকে যদি আমরা সাত দ্বারা গুণ করি, পাঁচ সাত গুণ পঁয়ত্রিশে পাঁচ, সাত তিন, সাত এক গুণ সাত তিনে দশ, একশো পাঁচ। তাহলে তো এটা দেওয়া যাবে না, এটা হবে না, ছয়বার যাবে। তাহলে এবার দেখো যেহেতু আমরা তিনটে মিলেই করছি, তিনটে অঙ্ক মিলেই সংখ্যাটা ধরেছি, তাই এককের ঘরে, তাই সবার শেষে যে একক, এককের ঘরে আমি ফলটা লিখব। এবার দেখো ছয়কে পনেরো দ্বারা গুণ করলে ছয় পনেরো নব্বই, বিয়োগ করলাম। এবার শূন্য শূন্য, শূন্যকে দশ ধরলাম, দশ থেকে নয় বাদ দিলে এক, হাতে থাকবে এক, এক এক মিলে যাবে। একশোকে পনেরো দিয়ে ভাগ করলে ভাগফল দাঁড়াচ্ছে ছয় এবং ভাগশেষ দাঁড়াচ্ছে দশ। এই যে এটা হলো ভাগফল, এটা ভাজক, এটা ভাগশেষ, আর এটা হলো ভাজ্য। এবার বলেছে এখানে ভাজ্য কত, তাহলে ভাজ্য তো আমরা আগে পেয়ে গেছি, ভাজ্য এখানে একশো লিখে দিলাম, ভাজক কত, ভাজক এখানে পনেরো ছিল। এর ভাগফল, ভাগফলটা কত হচ্ছে, ভাগফল ছয়, আর ভাগশেষ, ভাগশেষ হলো দশ। প্রত্যেকে তাহলে কত টাকা করে পাচ্ছি, প্রত্যেকে আমরা ছ টাকা করে পাবো এবং দশ টাকা পড়ে থাকবে। এবার প্রশ্নের দিকে যদি আসি তাহলে একশো টাকাকে পনেরো দিয়ে ভাগ করলে আমরা প্রত্যেকে ছ টাকা করে পাবো এবং দশ টাকা পড়ে থাকবে। আর এখানে ভাজ্য একশো, ভাজক পনেরো, ভাগফল ছয় এবং ভাগশেষ দশ। এবার দুই নম্বর অঙ্কটিতে দেখো, আমার মামা ছিয়ানব্বই ঘন্টা আমাদের বাড়িতে ছিলেন। ছিয়ানব্বই ঘন্টা মামা কতদিন আমাদের বাড়িতে ছিলেন হিসাব করি। একদিন সমান সমান কত ঘন্টা সেটা বের করি, সেটাকে ভাগ করলেই দিনের পরিমাণ আমরা পেয়ে যাব। একদিন সমান সমান চব্বিশ ঘন্টা, যেহেতু একদিন সমান সমান চব্বিশ ঘন্টা, তাই চব্বিশ দিয়ে ছিয়ানব্বই ঘন্টাকে ভাগ করলেই আমরা দিন পেয়ে যাব। তাহলে চব্বিশ দিয়ে ভাগ করছি, এখানে ছিয়ানব্বই হচ্ছে ভাজ্য আর চব্বিশ হচ্ছে ভাজক, আর যেটা ফল বেরোবে সেই ফলটা হবে ভাগফল, আর যদি অবশিষ্ট থাকে তাহলে অবশিষ্টটা হবে হচ্ছে ভাগশেষ। এবার পাশে দেখো চব্বিশকে যদি চার দ্বারা গুণ করি, চার চার গুণ ষোলো ছয়, হাতে আছে এক, চার দুই গুণ আট, একে নয়, ছিয়ানব্বই মিলে যাচ্ছে। তাহলে দেখো চব্বিশকে আমরা চার গুণ দেব, যেহেতু এখানে দুটি অঙ্ক এখানে দুটি অঙ্ক নিয়েছি, তাই ফলটা সবসময় এককের উপরেই বসবে, এককের ঘরের সোজাসুজি বসবে। লাইনগুলো, লাইনটা কিন্তু মেনটেন রাখতে হবে, খুব গুরুত্বপূর্ণ জিনিস। চার চব্বিশ গুণ ছিয়ানব্বই, এবার ছিয়ানব্বই থেকে ছিয়ানব্বই বাদ দিলে, বাদ যদি দেওয়া যায় তাহলে হবে শূন্য। তাহলে ভাগশেষ কি দাঁড়াচ্ছে? শূন্য। এবার এখানে ভাজ্য কত হচ্ছে? ভাজ্য ছিয়ানব্বই, ভাজক চব্বিশ, ভাগফল চার আর ভাগশেষ জিরো। তাহলে ছিয়ানব্বই ঘন্টা মানে হচ্ছে চার দিন। তাই মামা চার দিন আমাদের বাড়িতে ছিলেন। এই তিন নম্বর অঙ্কটিতে দেখো, এবার বর্ষায় টানা আশি ঘন্টা বৃষ্টি হওয়ায় রাস্তায় জল জমে গেছে। আশি ঘন্টা, কতদিন কত ঘন্টা বৃষ্টি হলো দেখি। ঠিক আগের অঙ্কটার মতোই এখানে এই অঙ্কটা হবে। একদিন একদিন সমান সমান চব্বিশ ঘন্টা। যেহেতু একদিন সমান সমান চব্বিশ ঘন্টা, তাই আশি ঘন্টাকে আমরা চব্বিশ দিয়ে ভাগ করব। অতএব আশি ঘন্টা সমান সমান আশি ভাগ চব্বিশ, তাহলে বেরোবে দিন। আর যদি অবশিষ্ট থাকে তাহলে সেটা হবে ঘন্টা। এবার আমরা ভাগ করে দেখে নিচ্ছি। আমি চব্বিশের সঙ্গে যদি তিন চব্বিশ গুণ বাহাত্তর, এবার দশের থেকে দুই বাদ দিলে থাকছে আট, হাতে থাকলো এক, আট আট মিলে গেল। আশি ঘন্টাকে চব্বিশ দিয়ে যদি ভাগ করি তাহলে বেরোবে তিন দিন, ভাগফলটা বেরোবে দিন, এটা বেরোবে এটা বেরোবে ঘন্টা। আশিকে বলা হবে ভাজ্য, চব্বিশকে বলা হবে ভাজক, আর যে ভাগফল তিন সেটা সেটা ভাগফল, আর অবশিষ্টটাকে বলা হবে, এই অবশিষ্ট আটকে বলা হবে ভাগশেষ। তাহলে এখানে লিখব তিন দিন, তিন দিন আট ঘন্টা। ভাজ্য এখানে আশি, ভাজক চব্বিশ, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেটা হলো ভাজক, আর যে ফলটা বেরোয় সেটা হচ্ছে ভাগফল। ভাগফল এখানে তিন আর ভাগশেষ আট। তিন দিন আট ঘন্টা বৃষ্টি হয়েছিল। এবার আরেকটা জিনিস নিচে দেখো দিয়েছে ভাগশেষ, ভাগশেষ একটা বক্স দিয়েছে, তারপর ভাজক, আর এই বক্সটার মধ্যে বসাতে হবে এই চিহ্ন অথবা এই চিহ্ন বসায় বলেছে। এবার একটা জিনিস মনে রাখতে হবে, এই যে ভাগশেষ আর ভাজক যে আছে, সব সময় ভাগশেষ ভাজক থেকে ছোট হবে, অথবা ভাজক, এই ভাজক সব সময় ভাগশেষ থেকে বড় হবে, তাহলে ভাগশেষ কিন্তু ছোট। এবার যেটা ছোট, এই ছোটকে নির্দেশ করতে হলে যে দিকটা চোখা মাথা থাকে সে দিকটা ছোটোর দিকে বসে।
এটা এই অঙ্কটিতে দেখো, আমাদের নতুন ক্লাস শুরু হওয়ার একশো আঠাশ দিন পরে স্কুলে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান হয়েছিল। হিসাব করে দেখি নতুন ক্লাস শুরু হওয়ার কত মাস কতদিন পরে অনুষ্ঠানটি হয়েছিল। এখানে একশো আঠাশ দিনের কথা বলা হয়েছে। এবার একশো আঠাশ দিন, দিনকে যখনই মাস করতে চাইবো তখনই তিরিশ দ্বারা ভাগ করতে হবে। এখানে দিয়েছে এক মাস সমান সমান তিরিশ দিন। যেহেতু এক মাস সমান সমান তিরিশ দিন, তাই দিনকে তিরিশ দ্বারা ভাগ করলে আমরা মাস পেয়ে যাব। আর যদি অবশিষ্ট থাকে তাহলে সেটা থাকবে দিন। এবার একশো আঠাশ দিন সমান সমান একশো আঠাশ ভাগ তিরিশ, তাহলে বেরোবে মাস, মাস। আর যদি অবশিষ্ট থাকে তাহলে হবে সেটা দিন। এবার আমরা পাশে ভাগ করে দেখে নিচ্ছি, একশো আঠাশ আমরা তিরিশ দ্বারা ভাগ করব। এবার তিরিশকে যদি আমরা চার দ্বারা গুণ করি, চার শূন্য শূন্য, চার তিন গুণ বারো, একশো কুড়ি, আর পাঁচবার দিলে পাঁচ তিন গুণ পনেরো, একশো পঞ্চাশ, বেশি হবে, তাহলে আমরা চারবার দিলাম, চার তিরিশ গুণ একশো কুড়ি বিয়োগ করলে বাঁচবে আট, এদিকে তো মিলে গেল। তাহলে এটা দাঁড়াচ্ছে মাস, মাস, আর এটা দাঁড়াচ্ছে দিন। একশো আঠাশ দিন মানে চার মাস আট দিন, তাই একশো আঠাশ দিন সমান সমান চার মাস আট দিন। এখানে ভাজ্য একশো আঠাশ, ভাজ্যর জায়গায় আমি একশো আঠাশ লিখে দিলাম, আর ভাজক তিরিশ লিখে দিলাম, ভাগফল চার আর ভাগশেষ বা অবশিষ্ট আট। এখানে আবার দেখো বলেছে ভাগশেষ একটা বক্স, তারপর ভাজক, অর্থাৎ ভাগশেষ আর ভাজকের মধ্যে কে বড় কে ছোট। আমরা জানি সব সময় ভাগশেষ ভাজক থেকে ছোট হবে, যেটা ছোট ছোটোর দিকে এই চোখা মাথা যুক্ত থাকবে, অর্থাৎ এটাকে বলা হয় লেস দ্যান, ভাগশেষ লেস দ্যান ভাজক, অর্থাৎ ভাগশেষ সবসময় ভাজক থেকে ছোট হবে। এখানে লেখা আছে প্রতি বাক্সে ছত্রিশটি করে আপেল রাখবো, প্রতি বাক্সে ছত্রিশটি করে আপেল রাখবো, দুইশোটি আপেলকে কতগুলি বাক্সে রাখতে পারবো আর কতগুলি আপেল পড়ে থাকবে সেটা হিসাব করে দেখি। তাহলে এটাকেও ভাগ করে আমাদের দেখতে হবে যে কতগুলি বাক্স লাগছে আর কতগুলি পড়ে থাকছে। দুইশোকে আমরা ছত্রিশ দিয়ে ভাগ করব, ঠিক আগের মতো করেই এখানে দেখো বাইরে যে সংখ্যাটি আছে অর্থাৎ ভাজক সংখ্যাটিতে দুটি অঙ্ক আছে। এবার ভাজ্য তো আমরা দুটি যদি অঙ্ক ধরি পিছন থেকে বাদ দিয়ে সামনের দিক থেকে দুটি যদি ধরি তাহলে কিন্তু ছোট হয়ে যাচ্ছে। তাহলে ছত্রিশ দিয়ে কুড়িকে ভাগ করা যায় না, আমরা তিনটি অঙ্কযুক্ত সংখ্যা আমরা নিয়ে নেব, অর্থাৎ ছত্রিশ দিয়ে পুরো দুশোকে ভাগ করতে হবে। এবার ছত্রিশের সঙ্গে পাঁচ ছয় গুণ তিরিশের শূন্য, হাতে থাকলো তিন, পাঁচ তিন গুণ পনেরো, ষোলো সতেরো আঠারো, একশো আশি। পাঁচবার দিব, ছয়বার দিলে যেহেতু বেশি হচ্ছে পাঁচবার দিব। বিয়োগ করে দেখছি শূন্য শূন্য, দশ থেকে আট বাদ দিলে দুই। দুশোটি আপেলকে যদি ছত্রিশটি বাক্সে ভাগ করা যায় তাহলে পাঁচটি বাক্সতে পাঁচটি বাক্স লাগবে এবং কুড়িটি কুড়িটি আপেল পড়ে থাকবে। আর এই ভাগ, এটা হবে ভাগফল, এটা ভাজ্য, এটা ভাজক আর এটা ভাগশেষ। তাই পাঁচটি পাঁচটি বাক্সে রাখলাম ও কুড়িটি আপেল পড়ে রইল। যেহেতু ভাগফল পাঁচ তাহলে পাঁচটি বাক্স লাগবে এবং অবশিষ্ট কুড়ি অর্থাৎ কুড়িটি আপেল পড়ে রইল। এখানে ভাজ্য ভাজ্য তাহলে দুশো, ভাজক ছত্রিশ, ভাগফল পাঁচ আর ভাগশেষ কুড়ি। এখানেও নিচে দিয়েছে ভাগশেষ ড্যাশ ভাজক, এই এই ড্যাশের মধ্যে বসাতে হবে লেস দেন, লেস দেন না গ্রেটার দেন, অর্থাৎ কোনটা বসবে। আমরা জানি যে ভাগশেষ সবসময় ভাজক থেকে ছোট হয়, আর যেটা ছোট সেই ছোটোর দিকে সবসময় চোখা মাথা থাকে, অর্থাৎ এই চিহ্নটা বসবে, এটাকে বলা হয় লেস দেন। খেয়াল করে দেখো এই চিহ্নটা কিন্তু আমাদের বাঁ হাতের সঙ্গে মিশে যায়, বাঁ হাতের এটার সঙ্গে মিশে যায় আর ডান হাতের এটার সঙ্গে মিশে যায়। যে চিহ্নটা বাঁ হাতের সঙ্গে মিশে যায় সেটাকে বলা হয় লেস দেন আর এটাকে বলা হয় গ্রেটার দেন। অর্থাৎ এই চিহ্নটা যেদিকে কম থাকবে সেদিকে এই বাঁ হাতের চিহ্নটা বসবে, আর যেদিকে বেশি থাকবে সেদিকে এই চিহ্নটা বসবে। তাহলে এখানে যেহেতু ভাগশেষ ছোট তাই ছোটোর দিকে আমাদের এই লেস দেন এই চিহ্নটা বাঁ হাতের চিহ্নটা বসলো। এবার
তোমাদের এই অঙ্কগুলি ভালো লাগলে লাইক, কমেন্টের পাশাপাশি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।